Welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী, নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই তোমাদেরকে। তো আজকের ভিডিওটা সকাল নয়, কটা বেজেছে বলো তো? 9:15, 9:15 থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে স্যাটারডে, অল্প পড়িয়েছি, অল্প পড়িয়েছি বলতে 8:30-র মধ্যে ছুটি করে দিয়েছি। মানে কি বলো তো, স্যাটারডেতে যেরকম অফিস আদালত সব জায়গায় যেরকম হাফ ডে চলে, এসেছিল, তো ওই জন্য একটুখানি পজ করতে হলো। তোমাদের দাদাভাই ফোন করছিল। তো যেটা বলছিলাম যে স্যাটারডেতে যেরকম অফিস আদালত সব জায়গায় যেরকম হাফ ডে চলে, আমারও হাফ ডে। তো স্যাটারডেতে না পড়াতে ভালো লাগে না একদম, সত্যি বলছি। সোম থেকে শুক্র এনার্জি, মানে ফুল এনার্জি নিয়ে পড়াই। আর স্যাটারডে তো, আর ওই সানডেতে তো ছুটিই থাকে। আর স্যাটারডেতে একদম ইচ্ছে হয় না যে অনেকটা সময় ধরে ওদেরকে পড়াই। যেহেতু স্যাটারডেতে শুধুমাত্র ইংলিশ গ্রামার করাই, তো ওই জন্য মোটামুটি 8:30-র মধ্যেই ছুটি করে দিই। তো আজকেও তাই, তার অন্যথা হয়নি, 8:30-র মধ্যেই ছুটি করে দিই। একটুখানি বসেছিলাম, বাড়িতে কেউ নেই, আমি তোমাদের তো বারবারই বলি, কারণ কি চাষের কাজে সকলেই চলে গিয়েছে বাইরে। বাইরে বলতে বাবা চলে গিয়েছে মাঠে, দাদা তো দোকানে, দাদা দোকান থেকে এসে আবার চলে যাবে মাঠে। আর মা গিয়েছে পাশে কলে আর কি জল আনতে গিয়েছে, আর আমি রয়েছি এখন আপাতত বাড়িতে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই পড়াতে বসে গিয়েছিলাম, মানে ফ্রেশ হয়ে বিছানা টিছানা সব কিছু অগোছালো, বিছানা টিছানা গুছিয়ে সুন্দর করে পেতে দেবো। কারণ কি বলতো, কালকে বাড়িতে আমার দিদিরা আসছে, মানে বড়দিরা আসছে। হ্যাঁ, ঘুরতে নয়, কারণ বড়দির ছোটো মেয়ে তোমরা দেখেইছো, চোখে একটা মারাত্মক রকম সমস্যা রয়েছে, তো ওই জন্য ডাক্তার দেখাতে যাবে আর কি। তো ওই কারণে ওরা আসছে। ওরা গতকালকে মানে কাল রবিবার, কালকে এসেই আবার ওরা সোমবার দিন বেরিয়ে যাবে সকালে, তো ওই জন্য। আর আমাদের এখানে যেহেতু রথ এসছে, তো আমাদের পাশের বাড়িতে তোমরা জানোই, তো ওখানেও কিন্তু প্রত্যেক দিন বেশ ভালো রকম নাম সংকীর্তন রাতের বেলা হয়, খাওয়া দাওয়ার ব্যাপার থাকে। আর রবিবার মানে গতকালকে দেবে জগন্নাথকে 56 ভোগ। তো জগন্নাথ শুধু নয়, জগন্নাথ বলরাম সুভদ্রা তিনজনকেই দেবে 56 ভোগ। তো ওই জন্য গ্রামের অনেক মানুষকে ডেকে খাওয়ানোর একটা মানে কি বলবো, <laughs> এটা রিচুয়ালস ওরা প্রত্যেক বছরই করে আর কি। তো আগের বছর মানে এবছরও করছে, গত বছরও করেছিল। তো সে যাই হোক, ওই কারণে গতকালকে একটু ঠাকুর পুজো দেওয়ারও আমার ইচ্ছে রয়েছে। তো জানি না কতটা কী করবো, অবশ্যই গত ব্লগে তোমরা দেখতে পাবে, আজকের থেকে তোমাদেরকে জানিয়ে দিলাম।
চলো বিছানাটা এবারে গুছিয়ে নিই, অনেকটা বকবক করে নিলাম। মা আসুক, এখনও খায়নি যদিও। সকাল থেকে টিফিন বলতে একটু মুড়ি খেয়েছিলাম পড়াতে বসে, অল্প অল্প একটু একটু করে খাওয়া হয়ে গিয়েছিল। তো চলো এবার একটু বিছানাটা তুলে গুছিয়ে নেই। ঘর বাড়িতে মোটামুটি কাজ মা করে ফেলেছে, কাজ বলতে ঘর টরগুলো একটুখানি মুছেছে আর বাসনগুলো মাজা হয়ে গিয়েছে মায়ের। আর বৌদি যেহেতু বাপের বাড়িতে রয়েছে ওই কারণে মার একটু চাপ হয়ে যাচ্ছে। আমিও করছি টুকটাক যতটা পারছি, আবার রান্না করতে হবে, সবজিও কাটবো। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে পুরো কাজগুলো কমপ্লিট করে নিই। তোমরা সঙ্গে থাকলে না বেশ ভালো লাগে সব কিছুতে, মানে কাজকর্ম বলো, রান্না বান্না সব কিছুতে একটা এনার্জি পাই। মনে হাজার কষ্ট থাকলেও তোমাদের সামনে যে হাসি মুখে এসে কথা বলি না, এতেই কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়। তো চলো তোমরা যারা নতুন ভিউয়ার্স আছে তাদেরকে বারবার বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই দিদিভাইকে একটু সাপোর্ট করো, এটাই হচ্ছে বলার। আর তোমাদের কাছে সকলের কাছে নোটিফিকেশান যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে বলো, কারণ চ্যানেলের ভিডিওর রিচ কিন্তু অনেক অনেক ডাউন হয়ে গিয়েছে, তো এই কারণে বলছি আর কি। তোমরা কিন্তু সকলেই যারা যারা সাবস্ক্রাইব করেছো অবশ্যই ভিডিওটা কিন্তু কন্টিনিউ করো এবং ভিডিওর সঙ্গে থাকো। দেখো যারা কী বলো তো পপুলারিটি পেয়ে গিয়েছে, যারা জনপ্রিয় হয়ে গিয়েছে যে কোনো কারণেই, তাদের দেখবে তারা যেমনই ভিডিও হোক না কেন, 2 মিনিট 5 মিনিট 10 মিনিট যাই হোক না কেন, তাদের ভিডিওতে মানে কি বলবো অনেক ভালোবাসা দেখাও তোমরা। যারা নতুন ক্রিয়েটার তাদের ভিডিওতেও ঠিক সেরকমভাবেই ভালোবাসা দেখাও, তাহলে তারাও তো সেরকম জায়গায় একটা পৌঁছে যাবে। তাদের যদি কোথাও ফল্ট থাকে ভিডিওর মধ্যে সেটা তোমরা তাহলে বলো কমেন্টে। তোমরাই মানে কি বলো তো, তোমরাই সব কিছু আমাদের প্রত্যেকটা ক্রিয়েটারের কাছে তার হচ্ছে কি বলবো অডিয়েন্সই তার হচ্ছে সবচেয়ে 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 কাছের মানুষ, সবচেয়ে বড় পাওয়া। তো তোমরাই বলো, তোমরাই ভালো মন্দ তোমরাই বিচার করো। তো চলো অনেকটা বকবক করে নিয়েছি, বিছানাটা এবার ঝটপট গুছিয়ে নিই।
তো দেখো বন্ধুরা, অনেক দিন ধরে না বিছানাটাতে শুধু গদি পাতা আছে, আর হচ্ছে <laughs> মানে তার উপরে যে বিছানা করব সেই যে কাচাকুচি হয়েছিল, তারপরে কিন্তু আর বিছানাটা পাতাও হয়নি। মানে ওইভাবেই শুয়ে পড়ছি। যে অলস মানুষদের এরকমই হয় আর কি, যারা অলস হয় তাদের তাদের এরকমই দশা হয়। ওইভাবে বিছানার উপর কোনো রকম চাদরটা বিছিয়ে দিয়ে শুয়ে পড়ি, আবার উঠে পড়ি, এরকমই চলে। তো আজকের ভাবলাম না এই কাজটার সমাধান করতে হবে, বিছানাটা পেতে নেই। তো এর উপরে দেখো এই যে মোটা একটা চাদর আছে, এটা আগে বিছিয়ে দিই, নয়তো তো গদির উপর থেকে না এটা একদম স্লিপ খেয়ে চলে যায়, বিছানার চাদর থাকে না। কাঁথাও পেতে নেই দু চারটে, আর যা গরম পড়েছে সে কারণে কাঁথাটা আর পাচ্ছি না, শুধুমাত্র চাদরটা ভালো করে পেতে দিচ্ছি। আর আমার খাটে বিছানা পাততে গেলে না সবচেয়ে মানে কি বলবো সময়টাও অনেকটা বেশি লাগে, কারণ এই যে গলির ভেতরে ঢুকে ঢুকে গুঁজে গুঁজে সব কিছু পাততে হয়, মানে চারিদিকটা একদম ভালো করে এর মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে দিতে হয়, নয়তো তো একেবারে স্লিপ খেয়ে সরে সরে চলে আসে। আর কাঁথা পাচ্ছি না বা তশক পাচ্ছি না এই কারণে আর কি, নয়তো তশক পেতে দিলে একদম টান টান হয়ে থাকে বিছানা। তো সে যাই হোক, এখানে দেখো চাদরটাও বিছিয়ে নিচ্ছি। এই চাদরটা না শুধু জাস্ট প্রতিদিন বিছিয়ে শুয়ে পড়ি, আর সকালবেলা উঠে দেখি গুটিয়ে একধারে হয়ে গিয়েছে।
তাহলে ভাবো তোমাদের দিদিভাই কতটা অলস প্রকৃতি। তো আজকে আর অলসতা করিনি, আজকেই কাজটা করে নিচ্ছি। আর তারপরে অনেকগুলো জামা কাপড়ও রয়েছে, সেগুলোও ভাঁজ করে নেব। মায়ের খাটের ওই দিকটায় রাখা আছে, তো শাড়ি রয়েছে কেচে, সমস্ত কিছু কেচেই রাখা আছে, শুধু গোছানোর অপেক্ষায় আর কি, গোছানো হয়নি। আসলে পরীক্ষাও নিচ্ছি ছেলেমেয়েদের, ওদের মানে খাতাগুলোও দেখতে হচ্ছে সময় পেলে, আবার দুবার টিউশন পড়ানো, ঘরের মানে সংসারের টুকটাক কাজ, বৌদি যেহেতু নেই আর কি ওই কারণে। তো সে যাই হোক, এখানে দেখো গোছাগুছির কাজ আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবারে কাঁথাগুলো ভাঁজ করে দিচ্ছি। এখানে আমার মায়ের হাতে তৈরি কাঁথা, তো যত্ন করেই রাখার চেষ্টা করি। মা কিন্তু খুব সুন্দর করে কাঁথা সেলাই করে, তোমাদের বারবারই বলেছি, তোমরা দেখেওছো ব্লগে মা কাঁথা সেলাই করছে, সবসময়ই করে, মানে সময় পেলেই যতটুকুনি নিজের জন্য মানে বিশ্রামের সময় পাওয়া যায় ততটুকুনি সময় বিশ্রাম না নিয়ে উনি কিন্তু ওটাই করে। একটা হয় না মানুষের ফোবিয়া, তো আমার মায়ের ওটাই একটা হয়ে গিয়েছে, সময় পেলেই একটুও রেস্ট নেবে না, রাত্রি 12টা 1টা পর্যন্ত ওই কাঁথা নিয়ে সেলাই চলবে। তো সে যাই হোক, এরকমই আছে আর কি এক একজন মানুষ, আমার মাও সেরকম। তো বিছানাটা এদিকে গুছিয়ে নিয়েছি। আর দেখো এখানে শাড়ি, তারপরে এই যে চুড়িদার রয়েছে, কুর্তি, তো টুকটাক বাজারে টাজারে বেরোলে পরতে হয়, সেইগুলোই কেচে নিয়েছিলাম, সেইগুলো এবারে ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। বেলা বলতে বলতে অনেকটা হয়ে গিয়েছে সময়, তো খাওয়াও হয়নি এখনও, তো রান্নাও করেনি মা সকাল থেকে, বৌদির জন্য খাবার দেয়, তো ওই খাবারই নিয়ে আসবে, খেয়ে নেবো। তো চলো মা দেখো এই যে নিয়ে চলে এসছে বৌদির খাবারটা, আজকে আমি খেয়ে নিচ্ছি। এখানে খিচুড়ি আর ডিম সেদ্ধ আছে, তো খিচুড়িটা আমি একটুখানি গরম করে নিলাম, একটুখানি জাস্ট লঙ্কা দিয়ে, একটু তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, সব দিয়ে একটু গরম করে নিয়ে খেয়ে নিচ্ছি। সকালের এটাই হচ্ছে টিফিন। তো চলো খাওয়া দাওয়া শেষ করে এবারে রান্না বান্না। তো ভাবলাম যে দাদা এখনও বাজার থেকে আসেনি, আর ফ্রিজে অল্প কয়েকটাই মাছ ছিল। এই যে দেখো এইগুলো হচ্ছে খয়রা মাছ, জানি না তোমরা কি বলো, এটা খয়রা মাছ আমরা বলি। তো এই খয়রা মাছ আলু বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে একটুখানি মানে কি বলবো গাঢ়সা গাঢ়সা যেটা বলে তরকারি, তো ওটাই করব। আর দাদা আসলে, দাদা যদি অন্য আর কোনো মাছ নিয়ে আসে তাহলে সেক্ষেত্রে আর একটা তরকারি হতে পারে, তার জন্য উনুনে যাব। আর একটা তরকারির জন্য আমি উনুনে গেলাম না। তো দেখো মাছগুলো এখানে ভাজা হয়ে গিয়েছে অলরেডি, আর ইন্ডাকশানেই রান্না করছি। আর মাঝে মাঝে না আমাদের তো জানোই তো সমস্যা, মানে আকাশে মেঘ হলেই সঙ্গে সঙ্গে কারেন্ট কিন্তু চলে যায়, আবার এখান থেকে দৌড়ে গ্যাসে নিয়ে যেতে হয়। তো ওই কারণে ইন্ডাকশানে একেবারেই রান্না হয় না, একদমই রান্না হয় না যাকে বলে। তো মাঝে মধ্যে সকালের যে ভাতটা না, সকালের টাইমটা কারেন্টটা মোটামুটি থাকে, সকালের ভাতটা হয়, রাতের ভাতটা হয়, কিন্তু তরকারি না একদমই হয় না। তো আমি দেখো এখানে করে নিচ্ছি তরকারিটা, বেগুন আলু আর মাছ দিয়ে তরকারি একদম মাখো মাখো করে। আর উনুনে আবার দুটো তরকারি করে নেব। তো উনুনে যখন তরকারি করব তখন আবার ভাতটাও করে নেব। তো দেখো এখানে আমার মাছের তরকারিটা হয়ে গিয়েছে, পুরোটা শেয়ার করলাম না। এই যে একদম পুরো মাখো মাখো একটা তরকারি। আর এই মাছটা না এরকম মাখো মাখো করে রান্না করলে বেশ লাগে কিন্তু খেতে। আর দেখো দাদা মাছ আনেনি, মাছের বদলে সবজি এনেছিল, এই যে কাঁকরোল। তো কাঁকরোলটা কেটে আর উনুনে ভেজে নিয়েছি। আর সকালবেলা পান্তা ভাত ছিল যেহেতু, বাবাও খায়নি, মাও খায়নি, আমিও খাইনি, তো এই কারণে মা সকালে আলু ভাজা করছিল, সেটাও থেকে গিয়েছে। আমি তো তোমরা তো দেখতেই পেলে আমি হচ্ছে খিচুড়ি খেয়ে নিয়েছিলাম, তো ওই কারণে আলু ভাজাটা থেকে গিয়েছিলো, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল। তো দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু বাসন নিয়ে চলে আসছি। বিশ্বাস করো আমি কিন্তু আজকে <laughs> খাওয়া মানে স্নানের আগে খাওয়ার কাজটা কমপ্লিট করে নিয়েছি। এখন কিন্তু প্রায় 2টো 10-15 হয়ে গিয়েছে। তো ও খাওয়া দাওয়ার কাজটা কমপ্লিট করে নিয়ে একেবারে স্নান করব বলে থালা বাসনগুলো নিয়েও চলে আসলাম। তো বাসনগুলো দেখো আমাদের ঘাট পুরো ডুবে গিয়েছে, প্রত্যেকটা ধাপে ধাপের হচ্ছে কাজ করা ঘাটে তোমাদের পুরোটাই আমি শেয়ার করেছি। আর এখনও দেখো তোমরা দেখতে পাচ্ছ সেই ঘাট একেবারেই ডুবে গিয়েছে। তো ওখানে বসে বসেই থালা মেজে নিচ্ছি, উপরে বসে বসে মেজে নিতে পারতাম, যেহেতু আমি স্নান করব তো ওই কারণে ওখানে বসে বসে মেজে নিচ্ছি। পুকুরের চারিদিকটায় জল এতটা ভর্তি হয়ে গিয়েছে, মানে ঘাসগুলোও দেখো জলের উপরে নেমে এসছে। এই ঘাসগুলো কেটে কেটে আবার মা পরিষ্কার করবে, কেটে নিলে একেবারে পুকুরের চারিদিকটা পরিষ্কার হয়ে যাবে। আর জল মানে ঘাসগুলো কী বলতো পুকুর পাড়ের উপরে ছিল, আর জলটা বেশি হয়ে যেত না, ঘাসগুলো জলের উপরে ভেসে আছে এমন মনে হচ্ছে। তো চলো বাসন টাসন ধুয়ে নিয়েছি। মা স্নান করে ঠাকুর ভোগ দিয়ে মা কিন্তু সব শেষে খাচ্ছে, আমি বাবা দাদা খেয়ে নিয়েছিলাম, আর মা সব শেষে খাচ্ছে বলে আমি ভাবলাম যে মা শাড়িটা পরে আছে চলো ধুয়ে দিই, সেই তো স্নান করব। তো এই কারণে দেখো মা শাড়ি নিয়ে চলে এসেছি, মা শাড়িটা ধুয়ে দিচ্ছি, ধুয়ে দিয়ে স্নান সেরে নেবো। আবার হচ্ছে সন্ধেবেলা তো পড়ানো রয়েছে, স্নান সেরে উঠে আবার ওরা রাতে পড়তে আসবে, পরীক্ষা নেবো যেহেতু কোশ্চেনটাও রেডি করব। আর নিজে আজ একদমই রেস্ট নেওয়া হবে না আজকে, সেরকমই একটা প্ল্যান রয়েছে। তো চলো স্নান সেরে নেই, সন্ধেবেলা পড়িয়ে আবার যাওয়া আছে এক জায়গায়। তো আমার একটা স্টুডেন্টদের বাড়িতে পুজো রয়েছে, পুজো বলতে লক্ষ্মীনারায়ণ পুজো, নতুন ঘর হয়েছে তো ঘর প্রতিষ্ঠা। এই যে দেখো মা আর আমি চলে এসেছি, বাবাও এসছে, বাবা ওই যে ওই টেবিলে খাচ্ছে, আর আমি আর মা এসেছি। দাদা আগে খেয়ে চলে গিয়েছে। তো এখানে প্রসাদ দেওয়া হবে। তো প্রসাদ শুধু না, আমাদের এখানে পুজো বাড়ি হলে একরকম বসিয়ে খাওয়ানো হয়, এরকম যে প্লেটে করে শুধু প্রসাদ দিয়ে দিল, নিয়ে চলে গেল বা বসে খেয়ে নিল, তেমনটা কিন্তু নয়। তো দেখো এখানে এই যে আমি চলে এসেছি আর মাও চলে এসেছে, আর ওইদিকে টেবিলে বাবাও রয়েছে। তো চলো এখানে দেখো পুজোর ভোগ দিয়ে দিয়েছে, আর এখানে ফলগুলো আলাদা আলাদা করে দেওয়া হয়। আমাদের এখানে এরকমই ভোগ দেওয়া হয়, একদম মেশানো ভোগ দেওয়া হয় না। এই যে দেখো আলাদা আলাদা করে দিয়ে দিচ্ছে, এবারে আম কাঁঠাল দেবে, আর তারপরে রয়েছে লুচি আর চানা মটরের তরকারি। <laughs> তো এই ছিল রাতের মানে রাতের হচ্ছে কি বলবো ব্লগ শেয়ার করা। রাতের ব্লগ কেন বলছি, কারণ রাতের বেলাটা তোমাদের সামনে একদমই এসে শেয়ার করা হয় না। তো পড়িয়ে ছেড়ে দিয়ে এই যে খাওয়া দাওয়ার কাজটা কমপ্লিট করে নিলাম। তো চলো আজকের ভিডিওটা বন্ধুরা এতটুকুই। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা প্রথমবার আমার ভিডিও দেখছো তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলে ভালো থেকো, টাটা।